খেলা শেষ, এখন সবাই বাসা চলে যাবে আর কি। বিশিষ্ট সেরা প্লেয়ার দেখছেন?
ব্লগার নাহিদ, ব্লগার নাহিদ।
হুম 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 big fan.
ভাই big fan, big fan,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হ্যাঁ দেখাইছি তোমাদের সবাইকে। আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, আকাশ একেবারে কালো হয়ে গেছে, এই বুঝি বৃষ্টি আসবে মনে হচ্ছে আর কি। অনেকক্ষণ যাবত ধরে সমুদ্র পাড়ে বসে বসে ফুটবল খেলা দেখতেছি আর কি। আমাদের ফ্রেন্ড সার্কেল ওরা খেলতেছে সবাই, আমাকে বলছে খেলার জন্য, যদিও আমি খেলি নাই কারণ প্রিপারেশন নিয়ে আসি নাই। তো অনেকক্ষণ যাবত ধরে বসে বসে ওদের খেলা দেখতেছি আর কি সমুদ্র পাড়ে। তো ভাবলাম আপনাদেরকে এই ওয়েদারটা একটু দেখাই। একেবারে দেখেন আকাশ কতটা কালো হয়ে গেছে, জানি না আপনারা বুঝবেন কি না, অনেক কালো চারিপাশ, এদিকে কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। দেখেন একটু আগে কিন্তু অনেক রোদ ছিল, এখন দেখেন আকাশ কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকক্ষণ যাবত ধরে বসে আছি, আসলে দুষ্টামিগুলো দেখতেছি। আমার ফ্রেন্ড সার্কেলরা আপনার ফুটবল খেলতেছে আর কি। আমাকে অনেকক্ষণ ধরে বলতেছে ওরা নামার জন্য আর কি, খেলার জন্য। যদিও আমি প্রিপারেশন নিই নি, যার কারণে খেলতেছি না। আর যেহেতু হঠাৎ করে আপনার ফুটবল খেললে আপনার শরীর যখন একটু স্পিডে দৌড়াদৌড়ি করবে তখন হচ্ছে আপনার গা হাত ব্যথা করে আর কি, শরীর ব্যথা হয়ে যায়। তো যার কারণে আর এখন খেলা হয়নি, আর খেলতে নামিনি আর কি। একদিন খেললে কিন্তু আপনার পুরো শরীরই আপনার পেন করবে আর কি। রেগুলার খেললে তখন ঠিক থাকে আর কি শরীর, একদিন খেললে শরীর অনেক নষ্ট হয়ে যায়। এ পাশের আকাশ দেখতে পাচ্ছেন অনেকটাই মেঘলা, চারপাশ দেখেন পুরা কালো হয়ে গেছে। আকাশের ভিউটা দেখে বিশেষ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আকাশের ভিউটা দেখেন একেবারে কালো, কিন্তু বৃষ্টি আসবে নাকি অন্ধকার হয়ে যাচ্ছে সেজন্য সেটা তো বুঝতেছি না, মেঘলা মেঘলা। দেখেন এখানে হাঁটতেছে বেরি ইয়ার উপর আর কি, এখানে বস্তা আছে, আমি এখানে বসছি আর কি। এখানে মানুষজন হাঁটতেছে, বসতেছে, এই অবস্থা আর কি। আর ওই পাশে হচ্ছে ফুটবল খেলার মাঠ, ক্রিকেট খেলার মাঠ আর কি। ওই পাশে দেখেন সবাই বসে আছে, কিন্তু ফিমেল মেল সবাই এখানে বসে আছে। আর এই পাশে শিপইয়ার্ডের জাহাজ তো দেখতে পাচ্ছেন, শিপইয়ার্ডের জাহাজ কিছু অংশ কাটছে, কিছু অংশ আছে আর কি।
দেখতে খুবই চমৎকার লাগতেছে না? খুবই সুন্দর লাগতেছে জাহাজগুলো দেখতে। এদিকে ওদের খেলা শেষ হয়ে গেছে, এই যে ফুটবল খেলা শেষ, অন্ধকার হয়ে গেছে, সবাই উঠে যাচ্ছে, খেলা শেষ, এখন সবাই বাসা চলে যাবে আর কি। ফুটবল খেলা শেষ, আমার ভিডিও একেবারে শেষ এই আর কি। সবাই এখন প্রস্তুতি নিচ্ছে, বাসায় চলে যাবে। আর এদিকে দেখেন ও কি করতেছে, বল পরিষ্কার করতেছে, বল টল ধুয়ে দেয় পরিষ্কার করে ফেলতেছে। সমুদ্রের পানি কিন্তু এখন নাই, সমুদ্রের পানি কিন্তু অনেক দূরে, জোয়ারও নাই, জোয়ার কিন্তু দুপুরে আসছে মনে হয়। কখন আসছে এটা তো জানি না, আমি আসছি যেহেতু বিকালে, বিকালে আসছি যেহেতু জোয়ার দেখি নাই, তাহলে মনে হয় আপনার সকালের দিকে দুপুরের দিকে আসছে আর কি মেবি জোয়ার। অনেকটাই ভিউটা কিন্তু এমনি সুন্দর আছে না? এই যে দেখেন প্লেয়াররা সবাই চলে যাচ্ছে বাসায়, ঠিক আছে, সবাই বাসায় চলে যাচ্ছে, আমিও আজকে চলে যাচ্ছি আর কি। সবাই ফুটবল খেলে ক্লান্ত, এই যে বিশিষ্ট সেরা প্লেয়ার, দেখছেন? সবাই বাসায় চলে যাচ্ছে, আমি এখন বাসায় চলে যাব। কিছু বলবে তুমি? হুম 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 হুম। তো সবাই বাসায় চলে যাচ্ছে, এখন আমিও চলে যাব।
ভাই, big fan, big fan.
Big fan, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ দেখাইছি তোমাদের সবাইকে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর AR Nahid Chowdhury পাশেই থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ।